তো হ্যালো, কালকের এই ভিডিওটাতে অনেক ভালোবাসা পেয়েছি, তাই জন্য তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ঠিক আছে, কেমন লাগছে বলো আমাকে, এই ড্রেসটাই কেমন লাগছে বলো। ঠিক আছে, আরও একটা ড্রেস তোমাদেরকে দেখাবো, সেটাতে কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্টে বলো। ঠিক আছে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, বলে দিলাম। আর কমেন্টটা অবশ্যই করবে ভিডিও কেমন লাগছে, তবে আরও ভালো ভিডিও বানাতে ইচ্ছে হবে, ভালো ভালো ভিডিও আরও বানাবো। ঠিক আছে, এই জামাটা দেখছো, হাঁটুর এই অবধি, এই অবধি থাকবে এই জামাটা, এরকম ভালো তো বলো। চলো, এটা কেমন লাগছে এই জামাটা আমাকে অবশ্যই কমেন্টে করে বলো, এটা কেমন লাগে। ঠিক আছে, এখন আমি এই ড্রেসটা পরবো। হাঁপিয়ে যাচ্ছি জামাটা পরতে পরতে, বুঝলে? এইটা হচ্ছে এরকম থাকবে, এইটা পুরো এরকম থাকবে, ঠিক আছে। আর এটার সঙ্গে কিন্তু এটা পরা যায়। এই দেখো, এটার সঙ্গে এটা পরলে ভালোই লাগবে, খারাপ খুব একটা লাগবে না। কিন্তু আমি এটা পরবো না, যেহেতু এটাকে আমি খুলে দিচ্ছি। দেখো, এটাকে আমি চেঞ্জ করবো। এটাকে হচ্ছে আমি চেঞ্জ করব।
কেমন লাগছে বলো? এটা আমি পরবো না, এটাও আমি পরবো না, এটাকেও চেঞ্জ করতে হবে, এটাকেও আমি চেঞ্জ করবো, এটাকে আমি চেঞ্জ করবো। তা এটা ছেড়ে আমি কি পরবো জানো? দেখাই তোমাদেরকে। আমি আজকের পরবো হচ্ছে
যেটা পরে মুখটা করা হয়ে গেছে ওটা আগে পড়ো।
এই কালারটা। কালকে যেহেতু ওই কালারটা পরেছিলাম, আজকের আমি এই কালারটা পরবো, ঠিক আছে? তাই জন্য কি করতে হবে, এটাকে আমাকে খুলতে হবে, এটাকে খুলতে হবে। চলো, এটাকে খুলে দিলাম, এটা আমি পরবো না। এখন পরবো হচ্ছে আমি এইটা। হয়েছে, দেখো হয়েছে। এবার আমি এটাকে এখানে রেখে দিলাম।
একটা জিনিস বসে করেছি।
এবার আমি এইটা পরে এখানটা বাঁধতে হবে।
এটা গিট পড়ে গেছে দেখো, এই তো খুলে গেছে। হয়েছে তো, দেখো। আচ্ছা কি ড্রেসটা আমি চেঞ্জ করে নিলাম, কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। কমেন্টে অবশ্যই বলো যে ড্রেসটা কেমন লাগছে, ঠিক আছে? আশা করি আর ভালো ভালো ভিডিও আমি দেবো। তাহলে প্লিজ ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে?
হুম। হবে।
কমেন্টে কিন্তু বলো। বাই।